আমার কাছে কয়েকজন যুবক প্রশ্ন করেছেন যে হুজুর বিয়ে নিয়ে কিছু আলোচনা করেন, কারণ আমাদের মা বাবা আমাদেরকে বিয়ে করাই না, আমরা করতে পারি না। সুতরাং বিয়েটা হলো সুন্নত আমরা মনে করি, কিন্তু তা কিন্তু না। আসলে বিয়েটা অনেকের কাছে হারাম, আবার অনেকের কাছে সুন্নত, অনেকের কাছে ওয়াজিব। এই জন্য মুসলমান অনেকেই যেহেতু প্রশ্ন করেছেন, আসলে এই কথাটা আমার বলা দরকার ছিল না, আমাকে বলতে হচ্ছে, কারণ অনেকে প্রশ্ন করার কারণে আমাকে এরকম কথা বলা হচ্ছে। সুতরাং আপনি যদি বিয়ে করতে চান বা বিয়ের জন্য আপনার ফ্যামিলি কেউ বলে না, তাহলে আমি আমার উদ্দেশ্য আপনাকে বলবো আপনি কি করেন। এখন আমাদের দেশের মধ্যে এরকম হয়ে গেছে, যদি আপনি টাকা ইনকাম না করতে পারেন তাহলে অবশ্যই আপনার কাছে মেয়ে বিয়ে দিবে না। তো এই ক্ষেত্রে থেকে আমরা মুসলমান যারা দাবি করি, মুসলমান দাবি করার পর আমরা মনে করি অনেকে বিয়ের আগে প্রেম করা, আসলে বিয়ের আগে প্রেম করা এটা হারাম ঘোষণা দিয়েছেন। এটা হারাম, এটা মুসলমান হিসাবে মানতে হবে, এটা হারাম হারাম হারাম। বিয়ের আগে প্রেম করা যাবে না, এটা হারাম। কিন্তু মোটিভাই করে অনেক বক্তা বাংলাদেশে আগমন হয়েছে, তারা এরকম কথা বলে যে এরকম কথা ইসলামে পছন্দ করে না, ইসলাম কি পছন্দ করে না, এরকম কথা অনেক বক্তা বলে ফেলছে। আমরা যদি বলি যে বিয়ের আগে প্রেম করা জায়েজ, অবশ্যই বলতে পারবো, কিন্তু আমার জন্য এটা ফতোয়া দেওয়া জায়েজ নয়, আমি কোনো মুফতি নই, না আমি বলবো যে আমি কোনো মুফতি নই। এই জন্য মুসলমান হিসাবে কয়েকটি কথাগুলো আপনাকে বলতে চাই। যদি আপনি মনে করেন যে আপনি বিয়ে করবেন, তাহলে আপনি টাকা ইনকাম করেন। টাকা ইনকাম করতে যাকে আপনি পছন্দ করেন, যাকে আপনি পছন্দ করবেন, ওই মেয়েটাকে বিয়ে দেওয়া হবে। তাহলে আমার উদ্দেশ্য হচ্ছে আপনি ওই মেয়ের বাবাকে বা মাকে বলবেন যে আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই।
তাহলে ওই মা বাবা যদি বলে ঠিক আছে আপনি টাকা ইনকাম করেন, তাহলে অবশ্যই আপনি টাকা ইনকাম করার জন্য ব্যস্ত হয়ে যাবেন আশা করি। কিন্তু ওই রকম ভাবে যদি আপনি বলবেন, আপনার ওই মেয়েটার মা বাবাকে বলবেন যে আমি টাকা ইনকাম করার পর্যন্ত আপনার মেয়েকে অন্য জায়গার মধ্যে বিয়ে দিবেন না, যদি এরকম কথা বলতে পারেন অবশ্যই বলতে পারেন। কিন্তু বলার পর আপনি টাকা ইনকাম করে তারপরে আপনি বিয়ের জন্য বলবেন যে আপনার মেয়েকে বিয়ে করতে চাই। কিন্তু যদি আপনি বিয়ের আগে প্রেম টেম করেন, আসলে এটা পছন্দ নয়, ইসলাম পছন্দ করে না। তো আপনি অল্প বয়সে বিয়ে করবেন, এটা আপনাকে বলা হয়েছে অল্প বয়সে বিয়ে করেন, কোনো সন্দেহ নাই, এটা হারাম কোনো নাই, অল্প বয়সে বিয়ে করা ভালো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অল্প বয়সে বিয়ে করাটা উত্তম, তাড়াতাড়ি বিয়ে করে ফেলো, আমার উম্মত যেন বেশি বাড়ে। এই জন্য মুসলমান যুবকদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, তারা আমাকে অনেক সময় প্রশ্ন করে, অনেক মাহফিলে যাওয়ার পরে আমাকে প্রশ্ন করে এরকম কথা, হুজুর বিয়ে নিয়ে কথা বলে বলেন। আমি তো বলতে পারি মাহফিলে, বলি না, কারণ হচ্ছে এটা অনেক সময় মাহফিলে বললে মুরব্বীরা থাকে, কিন্তু আমার মুখে এটা মানাইবে না, কারণ এইরকম কথা বললে কি মানাই না। কারণ যেহেতু ইসলাম বলছেন যে বিয়ে করার জন্য উত্তম কাজ, আমি যতটুকু জানি ইসলামের মধ্যে বিয়ে করাটা এটা উত্তম কাজ, বিয়ে করলে আপনার লাভ হবে। অনেকে প্রশ্ন করে যে আমরা মুসলমান হিসেবে স্বীকার করি না যে আপনি রিজিক আপনি নিয়েছেন, আর আপনি যাকে বিয়ে করবেন ওই মেয়েটা রিজিক নিয়ে পৃথিবীর জমিনে আগমন করেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটি মানুষকে 50 বছর আগে রিজিকের ব্যবস্থা করেছেন, তারপরে ওই মানুষটাকে পৃথিবীর জমিনে আল্লাহ পাঠাইছেন। তাহলে এই চিন্তা আমাদের নাই, কারণ ইসলাম তো আমরা পছন্দ করি না, ইসলাম যা কিছু বলে তা আমরা কি পছন্দ করি না, এই জন্য আমাদের সমস্যা হয়, ইসলাম মানতে পারি না। আর উদ্দেশ্য যাদের বিয়ের বয়স হয়ে গেছে, আপনাদের ছেলে মেয়ের বিয়ে বয়স হয়ে গেছে, তাদেরকে বলবেন তুমি বিয়ে করো, বিয়ে করলে আমাদের সব দায়িত্ব উপর। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর বলেছেন যে আপনি আপনার উপর জায়েজ, আপনার উপর কি, আপনার ছেলে মেয়ে যখন বিয়ের বয়স হয়ে যায় তখন আপনি বিয়ের জন্য বলবেন। যদি না বলেন, বিয়ের কারণে যদি আপনার ছেলে মেয়ে পাপ কাজ করে তাহলে এই গুনাহগার আপনি হবেন।
এই জন্য মুসলমান যারা দাবি করছে, আপনি দেখবেন যে আপনার ছেলে কোন দিকে চলে যায়, আপনার ছেলে কোন মেয়েদের পিছনে ঘুরে, এটা আপনার দেখার দায়িত্ব আপনার উপর। আপনি মনে করছেন যে আপনার ছেলে টাকা ইনকাম করবে, টাকা ইনকাম করলে তারপরে বিয়ে করবে, এইরকম মনে করছেন নাকি? না, আপনি দেখবেন, যাচাই বাছাই করবেন। যদি আপনার মেয়েটা আপনার ছেলেটা বিয়ের কারণে অনেক খারাপ কাজ করে, তাহলে আপনার উচিত হলো আপনার মেয়েকে আপনার ছেলেকে বিয়ে দেওয়া দরকার। যদি আপনি না করেন তাহলে অবশ্যই আল্লাহ দরবারে আপনাকে আসামি হিসাবে জবাব দিতে হবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের অনেকে মনে করি যে আমরা ইসলাম মানি না, ইসলাম বুঝি না। বুঝলে তো সহজ, বুঝলে কিন্তু সহজ, আমরা এটা বুঝি না। আমরা মনে করছি টাকা ইনকাম করলেই যে আমরা সহজ হবে। আর আমি মনে করি যে এই ফ্যামিলির মধ্যে, যে পরিবারের মধ্যে বিয়ে করা সহজ হয়ে যায়, এই ফ্যামিলি, এই পরিবারের মধ্যে জিনা করা কঠিন হয়ে যায়। আর যে সমাজের মধ্যে বিয়ে করা কঠিন হয়ে যায়, এই সমাজের মধ্যে জিনা করা অবশ্যই সহজ হয়ে যায়। এই জন্য আমরা বিয়ে করব, জিনা করব না। আমরা কি করব? বিয়ে করব, জিনা করব না। এই জন্য মুসলমান আমাদেরকে যেরকম ভাবে ইসলাম বলছে ওই রকম ভাবে মানতেই হবে। আর যদি না মানে তাহলে অবশ্যই আমাদেরকে হিসাব দিতে হবে। এই জন্য মুসলমান আপনাদেরকে বলতে চাই, আর যারা যুবক আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলি যে আপনি সাহস করে আপনার বাবাকে, আপনার মাকে বলবেন যে আমি বিয়ে করতে চাই। এরকম কথা যদি বলার পর আপনার মা বাবা যদি রাজি না হয় তাহলে আপনি কি করবেন? আপনি যাকে, যেই মেয়েটাকে পছন্দ করেন ওই মেয়েটার মা বাবাকে আপনি বলবেন যে আপনার মেয়েকে বিয়ে করতে চাই। যদি বলে যে স্বীকার করে না, আপনি টাকা ইনকাম করতে হবে, তাহলে আপনি টাকা ইনকাম করে তারপর বিয়ে করবেন। টাকা ইনকাম ছাড়া আপনার কাছে বিয়ে দেবে না। বেকার হয়েছেন, আপনি বিয়ে করতে চান, তাহলে সমস্যা হবে, আপনি বিয়ে করতে পারবেন না। কারণ এটা ইসলাম বলছে বিয়ে করার জন্য। কোন মেয়ের বাবা চায় না যে আমার মেয়েকে বিয়ে দেবো বেকার ছেলের কাছে, এরকম এখন সমাজের মধ্যে নেই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, বিয়ে করব। কি করো? টাকা ইনকাম করি না, কিছু করি না, তাহলে বিয়ে করবা কেমনে? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ঠিক আছে বিয়ে করবা, সমস্যা নাই, রিজিকের মালিক কে? আল্লাহ। তো তখন উনি বললেন যে ইমুকের মেয়েকে আমি বিয়ে করো। তো ইমুকের বাবার কাছে যখন চলে গেছে, যাওয়ার পরে যখন বললেন রসুল পাঠাইছেন আপনার মেয়েকে বিয়ে করার জন্য, আমার মেয়েকে বিয়ে করবেন কে? তুমি কি করো? টাকা ইনকাম করি না, কিছু করি না। তো বেকার ছেলের কাছে আপনার মেয়েকে, আমার মেয়েকে বিয়ে দিব, মানে এরকম কথা নাকি? তো বলছে না, আমি তো আসি নাই, রসুল পাঠিয়েছেন। তো এরকম ভাবে বিয়ে দিতে চাই না। তখন রসুল এই যখন রসুল পাঠাইছেন, মেয়েটা শুনছে যে রসুল পাঠাইছেন, যে মেয়েটা বলছে বাবা আমি রাজি আছি বিয়ে করার জন্য, বিয়ে বসার জন্য আমি রাজি আছি, আমাকে অবশ্য এই ছেলের কাছে বিয়ে দিন। তো রসুল বলছে যে দেনমোহর যে একটা আছে, দেনমোহর আমরা বলি এটা কামিন, আর দেনমোহরটা অবশ্যই আমাদের দেওয়া দরকার, জরুরি। যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন বলছেন যে ঠিক আছে, তুমি তো বিয়ে করবা, বিয়ে করার কারণে দেনমোহর আছে তোমার কাছে? দেনমোহর তো আমার কাছে নাই, তাহলে বিয়ে করবা কিরকম ভাবে? তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মেয়েকে, তুমি কি কোরআন পড়তে পারো? কোরআনকে তুমি পড়তে পারো? মেয়েটা বলছে না, আমি কোরআন পড়তে পারি না। তো কোরআন যদি না পড়তে পারো, যতক্ষণ পর্যন্ত, যতদিন পর্যন্ত তোমার স্বামী তোমাকে কোরআন শিক্ষা না দিছে, দেনমোহর হিসাবে এটাই তোমার স্বামী, তোমার হক, তোমার উপরে দায়িত্ব হলো যে কোরআন শিক্ষা দেওয়ার জন্য, এটাই দেনমোহর। এই জন্য দেনমোহরটা আমরা গ্রহণযোগ্য করতে হবে। আর দেনমোহর ছাড়া বিয়ে করা যায় না, দেনমোহর আপনাকে দিতেই হবে। এই জন্য মুসলমান এখন সমাজের মধ্যে আমরা দেখছি যে সমাজের মধ্যে কি হয়, দেনমোহর নিয়ে আর এটা তো অনেক কিছু হয়ে যায়। একটা যুবকের উপর চাপিয়ে দেয় দেনমোহর, কত টাকা? 5 লাখ টাকা, 3 লাখ টাকা, 2 লাখ টাকা। যুবক যদি না পারে তাহলে এটা কি রকম ভাবে দিবে? এত টাকা দেওয়ার কোনো মানে আছে? আমি একজনকে প্রশ্ন করলাম যে আপনার মেয়ের দেনমোহর হিসাবে কত টাকা? তো উনি বলছে 3 লাখ টাকা। এত টাকা দেওয়ার দরকার আছে? দিতে পারবে? না দিতে পারলে সমস্যা কি? সমস্যা হচ্ছে এটা যে কোনোদিন যদি আমার মেয়েকে ছেড়ে দেয়, তাহলে দেনমোহর যে টাকাটা, এই টাকাটা নিয়ে একটা কিছু করা যাবে, এই জন্য এত টাকা দেওয়ার দরকার। এই জন্য আমি চাই যে বাংলাদেশের মধ্যে যদি এরকম কথা উনি বলছে, যদি মুসলমান যদি দাবি করে, তাহলে এরকম কথা যদি বলে, কোনো বাবা যদি বলে যে বেনামাজি যুবকের কাছে আমি আমার মেয়েকে বিয়ে দেব না, যদি এরকম কথা বলতো তাহলে একটা দিন হতো যে একটা আমাদের সমস্যা সমাধান হতো। তো এরকম কথা তো বলে নাই, বলে কি দেনমোহরের জন্য পাগল হয়ে গেছে।
ইসলাম কি মানে যে ভালো ছেলেদেরকে বিয়ে দিন আর ভালো মেয়েদেরকে বিয়ে করান, এটা তো ভালো ছেলে দেখে এই জন্য নেতা টাকা ইনকাম করবে বেশি, এই ছেলেটা ভালো না। টাকা দরকার আছে ঠিক আছে, কিন্তু কিরকম টাকা দরকার? হারাম টাকা নাকি হালাল টাকা? যদি হালাল টাকা আপনার মেয়ের জামাই ইনকাম করে দেয় আপনার জন্য ভাগ্য, আর যদি হালাল টাকা ইনকাম করেন, হারাম টাকা ইনকাম করে, তো ওই মেয়েটাকে আপনি দিবেন, ওই মেয়েটাকে আপনি দিবেন, বিয়ে দিবেন, যে কিয়ামতের দিন আপনাকে অবশ্যই হিসাব দেওয়া লাগবে। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যত মেয়ের জন্য প্রস্তাব নিয়ে আসলেন, সকল মেয়েরা বড় লোক, সকল মেয়েরা কি, সকল যুবকরা কি বড় লোক ছিলেন। রসুল বিয়ে দেন নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমার জন্য অনেক বড় বড় লোক বিয়ের জন্য আসলেন, রসুল বিয়ে গ্রহণ করেন নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ যদি আমরা করি, তাহলে আমরা জানতে চাই হাদিসের মধ্যে রসুল বলেছেন, আমার মেয়েকে যখন বিয়ে দিলাম, আমার মেয়েকে বিয়ে দিব, অনেক মক্কার অনেক অনেক বড় লোকওয়ালা পয়সাওয়ালা আমার মেয়ের জন্য আসলেন, আমি রাজি হই নাই। নবীজির প্রিয় সাহাবী আবু বকর বললেন যে আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই। আবু বকর যখন বলছেন, নবীজি না করছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলছেন যে আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই। উনি বলছেন না, আপনার কাছে আমার মেয়েকে বিয়ে দিব না।